আবার আমরা 16 নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেওয়া আছে বলে আমি লিখে রেখেছি। তাহলে এখন দেখো, ধরে নিলাম এ পাওয়ার এক্স সমান বি, সমীকরণ নং 1। তাহলে এই যে দেখো তো তোমার এখানে এ এর মান, তাহলে এ পাওয়ার এক্স, তাহলে এর মান যদি আমরা উল্টো দিক থেকে বসাই তাহলে কিন্তু এটা পাবো, এর মান C power Z, C power Z। তাহলে কী করলাম আমরা, শুধু এর মানটা উল্টো দিক থেকে বসাইলাম, উপরে এক্স আছে, এক্স সমান বি। এখন আমরা কি করব, সি এর মান, সি এর মানটা কি পাবো, উল্টো দিক থেকে আবার এটা পাবো B power Y, B power Y, এটার উপরে পাওয়ার আছে আমাদের জেড, এই যে জেড, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দেবো। ক্লোজ করে দেওয়ার পরে উপরে পাওয়ার এক্স আছে, এক্স সমান বি। এখন দেখো বি আছে, বি লিখলাম, এক্স ওয়াই জেড এই তিনটা গুণ আকারে লিখবো, এক্স ওয়াই জেড সমান বি। এখন বা এখন এক্স ওয়াই জেড আমরা লিখবো, তাহলে বির উপর এই বিটা বির উপর পাওয়ার হবে, অতএব এক্স ওয়াই জেড সমান ওয়ান, বির উপর পাওয়ার বি অর্থাৎ লগ এ পাওয়ার এ সমান ওয়ান, এটা হচ্ছে আমাদের সূত্র। লগ কোনো কিছুর উপর পাওয়ার একই সংখ্যা হলে ওয়ান হয়, তাহলে এটা একই সংখ্যা ওয়ান, এটাই আমাদের প্রমাণ করতে হচ্ছে, এটা প্রমাণিত।